নমস্কার, my YouTube channel মায়ের হাতের রান্না। আমার রান্নাঘরে শুরু হয়েছে পৌষ পার্বণ। এখা আজকে পৌষ পার্বণে হবে ভাপা পিঠা। আমি সঙ্গীতা, কিন্তু রান্না করবে আমার দিদি চুমকি। খুব সুন্দর ভাপা পিঠে বানায়। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই ভাপা পিঠে খাওয়ার জন্য। আপনারাও দেখুন, বানান। আমার দিদির হাতের ভাপা পিঠে খুব সুন্দর হয়। দেখুন, একে একে দেখাচ্ছি যে কি কি লাগবে। এই দেখুন, আমরা চালের গুঁড়ি নিয়েছি, এই যে এই কাপটার চার কাপ, আর তার মধ্যে এই যে নুন মেশানো হচ্ছে। দেখতে থাকুন আপনারা, একটা সব কিছু ঠিকঠাকভাবে দেখবেন, দেখবেন আপনাদের পিঠেও এরকম সুন্দর হবে। এই দেখুন, এবার নুনটা ভালো করে মেশানো হচ্ছে চালের গুঁড়ির সাথে। এটা কিন্তু গোবিন্দভোগ চালের গুঁড়ি। আপনারা যে কোনো চালের গুঁড়ি নিতে পারবেন, কিন্তু গোবিন্দভোগ চালের গুঁড়ি নিলে খুব সুন্দর হয়। এই দেখুন, এবার জল মেশানো হবে। খুব অল্প অল্প করে জল মেশানো হবে, জলটা যাতে বেশি না হয়ে যায়। দেখুন কিভাবে মেশাচ্ছে, ভালো করে লক্ষ্য করুন যে কিভাবে মেশানো হচ্ছে। জলটা বেশি হয়ে গেলেও হবে না, কম হলেও হবে না। দেখতে থাকুন, আর আপনারাও এই শীতে বানান। এই দেখুন বন্ধুরা, চালের গুঁড়ো রেডি হয়ে গেছে প্রায়। এই যে দেখুন, এরকম ঝরঝরে হয়েছে। আর এটা বুঝবেন কিভাবে, এই যে এইভাবে মুঠি করবেন, দেখবেন মুঠি হয়ে যাবে, অথচ অতি সহজে ভাঙবে না, চাপ দিলে ভেঙে যাবে। এরকম এরকম যখন হবে তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। আর এটা করতে আমাদের এই গ্লাসে এক গ্লাস জল লেগেছে। আর এই যে এই কাপটার চার কাপ আমরা চালের গুঁড়ো নিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমাদের রেডি চালের গুঁড়োটা এরকম ছাকনার মধ্যে নিয়ে চেলে নিতে হবে, যাতে ওর মধ্যে কোনো রকম গোটা না থাকে। গোটা থাকলে কিন্তু পারফেক্ট পিঠে হবে না। এই দেখুন, আস্তে আস্তে এই ছাঁকনির সাহায্যে চেলে নেওয়া হবে। চেলে নেওয়া হোক, তারপরে দেখাচ্ছি। এই দেখুন, চেলে নেওয়ার পর ফিরে এসেছি। এই দেখেন, চালার পর এরকম হয়েছে। আর এই যে গুড়, গুড়টা এই যে এখানে ঘষে নিতে হবে। এই দেখুন, এই ভাপা পিঠেতে উপকরণ খুব কম লাগে এবং খুব অল্প সময়ে এটা হয়ে যায়। উপকরণ কিছুই না, এই যে গোবিন্দভোগ চালের গুঁড়ো নেওয়া হয়েছে, আর গুড়, আর এরম দুটো বাটি, আর সাদা কাপড়, এই যে সাদা কাপড়, আর আর এই যে এখানে জল রয়েছে, এর মধ্যে বসানো হবে এটা। এই যে গুড়টা এইভাবে কুড়িয়ে নেবেন। এই যে জলটা গরম করতে বসিয়ে দিলাম। জলটা এবার গরম হোক। এই দেখুন, এই বাটির মধ্যে চালের গুঁড়ো দেওয়া হচ্ছে। এবার দেখুন কিভাবে দিতে হবে। এই দেখুন, বাটির মধ্যে চেপে চেপে চালের গুঁড়ো দেওয়া হচ্ছে। তার মধ্যে এই যে নতুন গুড় দেওয়া হচ্ছে। এই দেখুন, এই দেখুন চামচে করে এই চালের গুঁড়ো বাটির মধ্যে এইভাবে বসিয়ে দেবেন গুড়টা। আবার চালের গুঁড়ো দেবেন ওর মধ্যে। চালের গুঁড়ো দিয়ে এই যে এইভাবে চেপে দেবেন। খুব একটা বেশি চাপবেন না, এই যে এইভাবে আলতো হাতে চেপে চেপে দেবেন। আবারও চালের গুঁড়ো দেবেন, আর এই যে এইভাবে চেপে দেবেন। এই যে এই যে রেডি হয়ে গেছে। এবার দেখুন আমরা কি করি। এই দেখুন, এই সাদা কাপড়ের মধ্যে বাটিটা এভাবে দেবেন। আর এইখানে এই দেখুন জল বসিয়ে দিয়েছি, হাই হিটে জল ফুটতেও শুরু করেছে। এবার এর মধ্যে এই ফুটো থালাটা গরম হতে বসিয়ে দিয়েছি। এখন আমাদের পিঠে রেডি হয়ে গেছে ভাপানোর জন্য। আমাদের মায়ের হাতের রান্নার রান্নাঘরে পৌষ পার্বণ পিঠে দেওয়া হয়েছে। এই দেখুন, দু দুখানা পিঠে ভাপানোর জন্য দেওয়া হয়েছে। এই দেখুন, দেখে নিন কিভাবে দিতে হবে। এই দেখুন, এটা তুলে নেওয়া হয়েছে। এই দেখুন, এবার কাপড়টা জড়িয়ে দেব। এই দেখুন, এবার এই যে এইভাবে জড়িয়ে দেবেন আর ওপর থেকে ঢাকনা চাপা দেবেন। এই দেখেন, আর হিটটা মিডিয়াম করে দেবেন। এই যে এই দেখুন, এই পিঠে দুটো হচ্ছে। এখন পাশে আমরা আরও দুটো পিঠে দিয়ে দিচ্ছি। আমাদের হাতে সময় খুব কম, তাই আমরা এই দেখুন দেওয়া হচ্ছে। এই দেখুন দেওয়া হয়েছে, হয়ে গেছে। এই দেখুন, দেখুন এবার কত সুন্দর হয়েছে দেখতে।
চলো ওই ঘরে চলো, আমরা ওর মা আমি যাবো মা।
এই দেখুন, এই দেখুন,
চলো আমরা ওই ঘরে যাই।
এই দেখুন কত সুন্দর হয়েছে।
ও ওটা আবার মারবে দেখবি।
এই দেখুন, খুব অল্প সময়ে দেখেছেন কত সুন্দর পিঠে তৈরি হয়ে গেছে আমাদের। এবার থালার মধ্যে তুলে দেখাচ্ছি। এই দেখুন আমাদের চারটে পিঠে রেডি হয়ে গেছে। দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে পিঠে। সুস্বাদু ভাপা পিঠে রেডি।